গেছি, গিয়া সেটা তারা গেছি, সিলাফালা গেছি, গিয়া সেটা দেখি খুশি উঠে তুলছে তারা। তুলে সেটাতে এখন আমরা দৌড়ে হসপিটাল হয়েছি। হসপিটালে আনা আনানো ডাক্তারের করার নাই।
কি নাম বাচ্চাটা?
বাচ্চাটার নাম ইজান হোসেন।
কত বয়স হলো?
তিন বছর।
বাচ্চার বাবা নাম
তফজল হোসেন। হ্যাঁ, বাড়িতে হ্যাঁ বেঙ্গালুরু আছে।
কি করে?
বেঙ্গালুরু কাজে গেছে।
কোন জায়গায় বাড়ি তারা?
বিশাল নদী লাগে।
দেখি ঘরে ঘরের পাশে পুকুরের পাশে।
ঘরের পাশে গেছি, গিয়ে সেটা দেখি তার এই আমার মামাতো ভাইয়ের ঘরে বাঁচি যা, তার বাবা ব্যাঙ্গালোর বাড়িতে নাই, তার দাদু মারা গেছে কয়েকদিন আগে, তো তার মা তার দিদে বাড়ি।
হ্যাঁ
আমি তো বেশিক্ষণ হয়েছে না, তার দিদার লোক আমার মামির লোকে দেখছি তার।
হ্যাঁ।
এরপরে যে পনেরো বিশ মিনিট আধা ঘন্টা এমনি যে চিলা ফেলা আরম্ভ হয়েছে, এই অবস্থা। দৌড়ে গিয়ে দিই তার এই জলের তুলছে।
কি পুকুরে?
বুঝছেন,
কত বছর হে?
ও তিন বছর কি।
পুকুরে পড়ে গেছে গা।
হ্যাঁ,
নাম কি হে?
তার নাম এমডি ইজান।
এমডি ইজহাক,
বাড়ি?
হ্যাঁ,
নদিলা।
বাড়ি?
নদী লেখে, নদী লেখে, হিসাবে নদী লেখে তফজল হোসেন।
বাবার নাম? তোফাজ্জল হোসেন।
আপনি কি বহিরাজ্যে আপনার ছেলে মেয়েদের উচ্চশিক্ষায় শিক্ষিত করতে চান? তাহলে আপনার ঠিকানা আমাদের পাটেল গ্রুপ অফ ইনস্টিটিউশনে। আমাদের কলেজে আপনি পাবেন জিএনএম, বিএসসি নার্সিং কোর্স সহ pharmacy, paramedical, M B A, B B A, law, BCom, P U C সব ধরনের কোর্স। আমাদের কলেজ ব্যাঙ্গালোর শহরের প্রাণকেন্দ্রে অবস্থিত এবং এসটি, এসসি, ওবিসি, মাইনরিটি ছেলে মেয়েদের জন্য রয়েছে স্কলারশিপের সুব্যবস্থা। গরিব ছেলে মেয়েদের জন্য লোন করার সুবিধা। বিস্তারিত জানতে যোগাযোগ করুন এই নম্বরে: Shahin nine three seven eight one nine seven one six six, Monu Singh eight six one six six four one six eight one.
Hello সোনামুড়াবাসী, এবারের ঈদ আর বাংলা নতুন বছরের দারুণ অফার নিয়ে আবারও হাজির সায়ন রেডিমেড সেন্টার।
আপনাদের জন্য সুবর্ণ সুযোগ নিয়ে এসেছি আমরা। আমাদের এখানে থাকছে দেশের বিখ্যাত সব জেন্টস আইটেম, যেমন শরীফ, জোকি, ভেনিউসেন, মাইফেয়ার, স্পার্ক, ক্রস কালারের মতো সব ব্র্যান্ডের ওপর পেয়ে যাচ্ছেন আপ টু ফিফটি পার্সেন্ট ছাড়। সঙ্গে লেডিসদের জন্য থাকছে অনলি ইনার গার্মেন্টস, সঙ্গে পাঞ্জাবি এবং শেরওয়ানির নতুন সব কালেকশন রয়েছে আমাদের এখানে, তাও একেবারে আপনার বাজেটে। আমাদের ঠিকানা সোনামুড়া, রবীন্দ্র চৌমুহনী, সিপাহীজলা, ত্রিপুরা। এবারের ঈদ এবং বাংলার নতুন বছর উপলক্ষে জমিয়ে কেনাকাটা করুন আমাদের এখানে। এই বিশেষ অফারটি চলবে পঁচিশে মার্চ থেকে পনেরোই এপ্রিল দু হাজার চব্বিশ পর্যন্ত। সায়ন রেডিমেড সেন্টার, নতুন যুগের নতুন স্টাইল।